হ্যাঁ, এই জায়গায় তাড়াতাড়ি আয়, হ্যাঁ জলদি ঘুমাইতে আয়। হ্যাঁ, এই বালিশটা মাথা দে, এদিকে আয়, জলদি আয়। না, আমি ঘুমামু না, সবাই খেলতেছে, আমি বাইরে যাবো। আজকে যদি তোর ঠ্যাং দিয়ে আমি না ভাঙছি, ঘুমাইতে আয়। কেমনে বাইরে যাও হ্যাঁ মুই দেখবো। এনে আয়, ঘুমাইতে আয়, ঘুমাইতে আয়। আমি ঘুমামু না, ঘুমামু না। এই নাই আয়, তুই চাই আয়, গল্প কমা নাই, তাহলে ঘুমাই পায় আয়। এই নাই। আয় জলদি জলদি আয়। চোখ বস, ঘুমা, চোখ বস, গল্প কই ঘুমা। হ্যাঁ ঘুমা, আয় ঘুমা। আম্মু, এই আম্মু, তুমি ঘুমাই না, ভয় হয় না আম্মু। ঘুমাইতে কইছি না তোরে, ঘুমা। আয় ঘুমা, ঘুমাই ঘুম। আম্মু, এই আম্মু কই যাও? ইস, এ তাড়াতাড়ি ঘুমা, আমার অনেক কাম আছে, তাড়াতাড়ি ঘুমা। আয় ঘুমা। আম্মু তুমি কি ঘুমাইয়ে গেছো? তুমি যাও, এখনই তো রাখতে দেবো, যাও না। কতক্ষণ এটা চালাইতে পারো দেখি, এইটা চালা, তোর বাপের নাম ডুবাইয়ে চালা দেখি, আমি খাড়াই খেলে দেখবো। চালা, চালা। এখনই রাখে দেবো, এখনই রাখে দেবো, একটা কাজ করতেছি, ছোট্ট কাজ, এখনই রাখে দেবো, দাঁড়াও 2 মিনিট, রাখে দেবো এখন। আমি এই জায়গায় দাঁড়ানি আছি, টেপ তুই টেপ। তুই কি চাও? এই তুইও নিজে ঘুমাইতেছি না, আমারও ঘুমাইতে দিতেছ না, কি চাও? চাওটা কি? হ্যাঁ, তুই যতক্ষণে ফোন রাখবি না অতক্ষণে আমি যাবো না। ফোন রাখ, রাখবি এইটা, ফোনটা রাখ, ঘুমা। রাখছি এবার, এবার ঘুমাও, যাও এখন ঘুমামো। আবার ফোনটা নাও আম্মু।